আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে দেখাবো একটা নৌকার পিকনিক আসতেছে। ঠিক ওই যে আপনারা দেখতেছেন, ওখান থেকে একটা নৌকার পিকনিক আছে আসতেছে। সে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই যে ওই যে জুম করে দেখাচ্ছি, ওই জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেছেন। তো নৌকার পিকনিকটা অনেক মজাদার হয়, আবার বিপজ্জনক আছে। যদি এই ব্রিজের নিচে যে পাকটা আছে, পাকের ভিতরে যদি কোনো লোক ছিটকে পড়ে যায় তাহলে মানে তার জীবনটা বিপন্ন, ঠিক আছে। তো নৌকার জার্নি আপনারা আপনারা যারাই করেন একটু সাবধানে করবেন। সে এই নৌকা জার্নিংটা সে যতটা মজাদার আবার ততটা ক্ষতিকর। সে নৌকা জার্নিং এত সে বিপজ্জনক, আবার অনেক সে মজার একটা। আপনাদেরকে পুরা ভিডিওটা দেখানোর চেষ্টা করব। ওই যে বক্স বক্সের সাউন্ড পাচ্ছি আপনারা, আপনারা পাচ্ছেন বক্সের সাউন্ড। এই নৌকার যে একটা জার্নিং, জার্নিংটা সে অনেকটা আমার সময় এতটা খারাপ হয় যে মানে পুরা নৌকা শর্ট হয়ে যায়। আচ্ছা, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে নৌকার যে মানে জার্নিং করবেন অবশ্যই একটু সাবধানে জার্নিং করবেন। আপনারা বিশেষ করে নাচানাচি থেকে একটু বিরত থাকবেন, কারণ নাচানাচি করলে নৌকার যে একটা ধারণ ক্ষমতা, ওই ধারণ ক্ষমতাটা রাখতে পারে না, ঠিক আছে। আপনারা খুব সুন্দরভাবে আপনারা নৌকার এটা করবেন। এই সাউন্ডে হয়তো কিছুটা কপিরাইট আসতে পারে, আমি চাই যে মানে কপিরাইট যাতে না আসে। অনেক সুন্দর একটা জার্নিং হচ্ছে, আপনারা দেখতেছেন।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যেই নৌকা জার্নি করবেন অবশ্যই একটু সাবধানে, সতর্কতার সহিত আপনারা নৌকা জার্নি করবেন, কারণ একটু ভুল সারা জীবনের কান্না, সে এটাই বাস্তব। তো আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।